সবাই বলে যে শয় সে রয় কিন্তু কেউ এটা বলে না যে শয় সে ক্ষয়ও তার কিছুটা ক্ষতিও হয়তো হয় সবাই আপনার ধৈর্যের বাহাবা দেবে সূর্যের কদর করবে মানিয়ে নেওয়ার জ্ঞান দেবে নিজেদের শয্যা গল্প শোনাবে কিন্তু ভিতরে ভিতরে শেষ হয়ে যাওয়া আপনিটাকে কেউ আবিষ্কার করবে না সবাই আপনার বদলে যাওয়াটাই দেখবে বদল হওয়ার কারণটা কেউ খুঁজবে না উড়ে ছাই হয়ে যাওয়া মনটাকে কেউ জল দিয়ে শান্ত করবে না বরং সমালোচনা করে আগুনটা আরও উস্কে দিবে। কাটা গায়ে মলম নয় মানুষ নুনের ছেটে দিতে ওস্তাদ আবার আপনার সহনশীলতা অন্যদের কাছে এমন একটা অভ্যাসে দাঁড়িয়ে যাবে যে আপনি একটা দিন অসহ্য হয়ে প্রতিবাদ করলে আপনি ভালো থেকে মুহূর্তেই খারাপ হয়ে যাবেন মুখ জোড়া আপনার নিমেষেই পরিচয় হবে স্বার্থপর হিংসুটে বদমাস নামে আসলে আপনার মুখ বুঝে সইতে সইতে আর রইতে রইতে থাকাটাই অন্যদের কাছে সত্যি স্বাভাবিক হয়ে যায় তখন আপনি গলা ফাটিয়ে আপনার সঙ্গে হওয়া অন্যায়ের কথা চিৎকার করে বললে তারা শুনবে না আপনার চোখের নিচে কালি তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেও দেখবে না আপনার গালে শুকিয়ে যাওয়া মোটা জলের দাগ তাদের মায়াও উদ্বেগ করবে না তারা জানে ওর ভীষণ ধৈর্য ও ঠিক সহ্য করে মানিয়ে নেবে তারা কেউ বলবে না পরিবর্তন দরকার তাই সহ্য ঠিক ততক্ষণ করুন যতক্ষণ সেটা আপনার সহ্যের সীমার মধ্যে থাকে